Hello students, welcome to M Ganit channel. আমি আবারও তোমাদের মাঝে চলে আসলাম আরেকটি নতুন ক্লাস নিয়ে। আজকে আমরা দশম শ্রেণীর একঘাত সমীকরণের সমাধান যে চ্যাপ্টারটি আছে, সে দুই চল বিশিষ্ট রৈখিক সমীকরণ, সেই চ্যাপ্টারের কিছু অঙ্ক আমরা সলিউশন করব। পাশাপাশি আমাদের প্রি বোর্ড এক্সাম দু হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ যে মাধ্যমিক এক্সাম, সে মাধ্যমিক এক্সামের কিছু সাজেশান আকারে আমরা তুলে ধরবো কিছু কোশ্চেন, তোমরা সেগুলি করার চেষ্টা করবে। আমাদের এই চ্যাপ্টার থেকে ওয়ান মার্কসের কোশ্চেন আসে এবং থ্রি মার্কসের কোশ্চেন আসে। খুব সহজ কোশ্চেনগুলি আসে। কোশ্চেনগুলি তোমরা এগুলি কিছুটা প্র্যাকটিস করে নিলে, কয়েকটা প্রবলেম প্র্যাকটিস করে নিলে তোমরা পরীক্ষাতে আশা করি তোমরা আনসার করতে পারবে। আমরা এর আগে এই চ্যাপ্টারটি থেকে তোমরা একটি ভিডিও দেখতে পেয়েছো, আমরা ক্লাস করে দিয়েছি একটি। আজকে আমরা দ্বিতীয় ক্লাস করব এবং যে সমস্ত কোশ্চেনগুলি আমরা সাজেস্টিভ আকারে রাখছি তোমরা এগুলি করার চেষ্টা করবে। আমরা M_ganit চ্যানেলে তোমাদের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলি আমরা M_ganit চ্যানেলে আমরা তুলে ধরেছি। প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলি আছে মাধ্যমিক এক্সামে, সেই মাধ্যমিক এক্সামের কোশ্চেনগুলি তুলে ধরেছি। আমরা ইতিমধ্যে প্রি বোর্ডের আমাদের হাফ ইয়ারলি যে এক্সামগুলি এসেছে, এক্সামে যে কোশ্চেনগুলি এসেছে সেই কোশ্চেনগুলি আমরা তুলে ধরবো। তোমরা হাফ ইয়ারলি এক্সামের কোশ্চেনগুলি, যে সমস্ত চ্যাপ্টারগুলি থেকে যে সমস্ত কোশ্চেনগুলি এসেছে সেগুলি করার চেষ্টা করবে। সেগুলি কিন্তু তোমাদের মাধ্যমিক এক্সামে এবং প্রি বোর্ড এক্সামে ইম্পর্টেন্ট আছে। এই কোশ্চেনগুলি থেকে তোমাদের কোশ্চেন কমন পড়তে পারে, কিছু কোশ্চেন হলো আসতে পারে, তোমরা এগুলি কিন্তু অবশ্যই পড়তে হবে। তোমাদের ক্লাসগুলি কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে দেবে, পাশে বেল আইকনটি অন করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তোমরা M_ganit channel, আমাদের এই M_ganit channel face YouTube M_ganit চ্যানেলের যে ক্লাসগুলি পাচ্ছ সেগুলি পাশাপাশি তোমরা ফেসবুক M_ganit পেজে তোমরা এই ক্লাসগুলি পেয়ে যাবে। প্রয়োজনে তোমরা M_ganit Facebook যে পেজটি আছে সেই পেজটি তোমরা ফলো করে রাখতে পারো। চলো শুরু করতে যাচ্ছি আজকে আমাদের ক্লাসে যে কোশ্চেনগুলি আমরা সলভ করব, সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখবে। তো প্রথমে আমাদের একঘাত সমীকরণের সাধারণ যে আকারটি আছে সেই আকারগুলি নিয়ে আমরা আজকে কিছু আলোচনা করছি। একঘাত সমীকরণের সাধারণ আকার এখানে A one X plus B one Y equal to C one এবং A two X plus B two Y equal to C two. এ হলো দুইটা আমি একঘাত সমীকরণের সাধারণ আকার ধরে নিলাম। প্রথমটাকে ওয়ান ধরে নিলাম, দ্বিতীয়টাকে টু ধরে নিলাম। এই সমীকরণ দুটি কী ধরনের সমাধান থাকতে পারে? আমাদের তিন ধরনের সমাধান থাকতে পারে। তিন ধরনের সমাধানের মধ্যে একটি হলো একটিমাত্র সমাধান বা অনন্য সমাধান, একটিমাত্র সমাধান প্রথম। দ্বিতীয় হলো অসংখ্য সমাধান, অসংখ্য সমাধান।
তৃতীয় হলো কোনো সমাধান থাকবে না। এই তিন ধরনের সমাধান আমাদের এখানে থাকতে পারে। তো কোন কন্ডিশন প্রয়োগ করলে কী ধরনের সমাধান থাকবে সেটাকে আমরা আজকে দেখিয়ে দেবো তোমাদের। আমরা প্রথম কন্ডিশন যে একটিমাত্র সমাধান থাকবে, একটিমাত্র সমাধানের যে কন্ডিশনটা আসবে সেটা হলো A one by A two not equal to যদি B one by B two হয় তবে একটিমাত্র সমাধান থাকবে, সমীকরণ দুটির একটিমাত্র সমাধান থাকবে যদি এই কন্ডিশনটা হয়, একটিমাত্র সমাধান থাকবে। এখন দুই নম্বর কন্ডিশনটা কখন হবে? অসংখ্য সমাধান। অসংখ্য সমাধানের যে কন্ডিশনটা হবে সেটা হবে A one by A two equal to B one by B two equal to C one by C two. এটা হলো অসংখ্য সমাধান হওয়ার শর্ত। অসংখ্য সমাধান থাকবে যদি এই শর্তটা মানে তাহলে অসংখ্য সমাধান থাকবে। কোনো সমাধান থাকবে না, কখন কোনো সমাধান থাকবে না, এটা হবে কোন শর্তটা হবে A one by A two equal to B one by B two not equal to হবে C one by C two. এটার কোনো সমাধান থাকবে না, এই শর্তটা যদি মানে তাহলে কোনো সমাধান থাকবে না, কোনো সমাধান থাকবে না। এই তিনটি শর্ত আমাদেরকে আমাদের জানা থাকবে। আজকে আমরা যে ক্লাসটি করব সেই ক্লাসটার জন্য এই তিনটি শর্ত আমাদের কিন্তু জানা থাকতে হবে। এই তিনটি শর্ত খুব ইম্পর্টেন্ট, এগুলিতে আমাদের ওয়ান মার্কসের কোশ্চেন আসতে পারে, অনেক সময় কোনো সময় টু মার্কসের কোশ্চেনও কিন্তু আসে এই শর্তগুলি দিয়ে। তো এখানে একটিমাত্র সমাধানের আরেকটি কারণ হলো পরস্পরকে ছেদ করবে, পরস্পরকে একটিমাত্র বিন্দুতে ছেদ করবে এরকমও হতে পারে। এটা হলো অসংখ্য বিন্দুতে ছেদ করবে বা অর্থাৎ সমাপতিত হবে, একটি সরলরেখা আর একটা সরলরেখার উপর সমাপতিত হবে, এই কন্ডিশনটাও কিন্তু এখানে থাকতে পারে। কোনো সমাধান থাকবে না মানে এটা সমান্তরাল হতে পারে, সরলরেখা দুটি কখন সমান্তরাল হবে এটাও বলতে পারে কোশ্চেন। তাহলে কোনো সমাধান থাকবে না মানে হলো সমান্তরাল হবে, সমান্তরাল থাকলে কোনো সমাধান থাকবে না, আর সমাপতিত হলেই অসংখ্য সমাধান হবে, আর একটিমাত্র বিন্দুতে ছেদ করলে মানে একটিমাত্র সমাধান থাকবে। এটি অনুরূপ কথাগুলি তোমরা মনে রাখবে। আজকে আমরা এই ফর্মুলা দিয়ে আমরা কিছু অঙ্ক কোশ্চেন অঙ্ক সলভ করার চেষ্টা করব। এখানে তোমরা দুটি কোশ্চেন দেখতে পাচ্ছ, এক নম্বর এবং দুই নম্বর। একটা three x plus two y equal to five, two x minus three y equal to seven এবং two x minus three y equal to eight, আর একটি four x minus six y equal to nine. এই দুটি সমীকরণের কী ধরনের সমাধান থাকবে সেটা আমরা যাচাই করব, সেটা আমরা দেখার চেষ্টা করব কী ধরনের সমাধান থাকবে। তো এই ধরনের কোশ্চেন আমাদের দুইটা সমীকরণ দিয়ে বলতে পারে এদের কী ধরনের সমাধান থাকবে। অপশান থাকতে পারে যে অসংখ্য সমাধান থাকবে, কোনো সমাধান থাকবে না, একটিমাত্র সমাধান থাকবে, এরকম অপশান থাকতে পারে, মাল্টিপল চয়েস এমসিকিউ থাকতে পারে দুটি সমীকরণ দিয়ে। তো এখন আমরা কি করে বার করব যে কী ধরনের সমাধান থাকবে সেটা কি করে বার করব? এটা বার করতে গেলে প্রথমে আমরা এই কন্ডিশনের সাথে যদি মিলিয়ে নিই, দুটো সমীকরণের সাথে যদি আমরা মিলিয়ে নিই, প্রথমে আমাদের এখানে এ ওয়ান ইকুয়াল টু আসবে three, B one equal to আসবে two, C one equal to আসবে ফাইভ, A two equal to two, B two equal to হবে minus three, C two equal to আসবে সেভেন। তাহলে A one by A two কত আসে? Three by two, B one by B two আসবে কত? Minus two by three, C one by C two equal to আসলো ফাইভ বাই সেভেন। তো এখানে দেখতে পাচ্ছি এ ওয়ান বাই এ টুর সাথে যে ভ্যালুটা এসেছে এবং B one by B টুর যে ভ্যালুটা এসেছে দুটোটা ভ্যালু সমান নয় এখানে। তাহলে কন্ডিশনটা হবে A one by A two not equal to B one by B two. তাহলে আমাদের এখানে কোন শর্তটা কন্ডিশনটা মিলেছে? এখানে আমাদের প্রথম কন্ডিশনটা মিলেছে। তাহলে প্রথম কন্ডিশনটা যদি মিলে তাহলে সমীকরণ দুটির একটি মাত্র সমাধান থাকবে বা পরস্পরকে একটি বিন্দুতে ছেদ করবে। তো এখানে আমরা লিখব সরলরেখা দুটি সরলরেখা দুটি একটি বিন্দুতে ছেদ করবে বা একটি মাত্র সমাধান থাকবে, এটা আমরা বলতে পারি একটি মাত্র সমাধান থাকবে। নেক্সট আমরা দুই নম্বর যে কোশ্চেনটা দেওয়া আছে দুই নম্বর কোশ্চেনটা আমরা সলভ করার চেষ্টা করব। দুই নম্বর কোশ্চেনটার মধ্যে আমাদের প্রথমে A one B one C one, তাহলে A one equal to two, B one equal to minus three, C one equal to eight, A two equal to four, B two equal to minus six, C two equal to nine. তাহলে A one by A two equal to two by four, answer চলে আসবে, আমরা ডিভাইড করলে one by two. B one by B two equal to minus three by minus six, minus মাইনাসে প্লাস হয়ে যাবে, থ্রি বাই সিক্স ডিভাইড করে নিলে আনসার হয়ে যাবে one by two. C one by C two equal to eight by nine. তো এখানে C one by C two, এখানে এ ওয়ান বাই এ টুর ভ্যালু এবং B one by B two value আমাদের কিন্তু সেম এসেছে, কিন্তু C one by C two ভ্যালুটা একই রকম আসেনি। তাহলে আমাদের কন্ডিশনটা যেটা আমরা লিখতে পারি A one by A two equal to হবে B one by B two, দুইটার value same, not equal to হবে C one by C two. তাহলে আমাদের এখানে কোন কন্ডিশনটা মিলেছে? এখানে আমাদের তিন নম্বর কন্ডিশনটা মিলেছে, মানে কোনো সমাধান থাকবে না বা সরলরেখা দুটি সমান্তরাল হবে। এখানে সরলরেখা দুটি সরলরেখা দুটি সমাধান থাকবে না বা কোনো সমাধান থাকবে না, বা লিখতে পারি সরলরেখা দুটি সমান্তরাল হবে। তো এইভাবে আমাদের কন্ডিশনগুলি, আমাদের এই তিনটা কন্ডিশন আছে, তিনটা কন্ডিশন এভাবে আমরা A one A two B one B two C one by C two বের করে তারপরে কন্ডিশনের সাথে মিলিয়ে আমরা বলে দেবো কী ধরনের সমাধান থাকতে পারে। এই তিনটার মধ্যে কোন কন্ডিশনটা মিলে, যে কন্ডিশনটা মিলবে সেই সমাধানটাই তো আমাদের থাকতে পারে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদের কোনো জায়গায় সমস্যা থাকলে কমেন্টে জানাবে কোন জায়গাতে সমস্যা হচ্ছে, আমি চেষ্টা করবো তোমাদের পরবর্তী ডাউট ক্লাস নিয়ে আসার জন্য। তোমরা কোনো জায়গাতে বুঝতে সমস্যা হলে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে।
এখন আমরা যে আমাদের যে ধরনের কোশ্চেনগুলি পরীক্ষাতে আসতে পারে আরেকটি নিয়ম আমরা তুলে ধরলাম তোমাদের সামনে। এখানে এখানে পি এর কোন মানের জন্য নিচের সমীকরণগুলির অনন্য সমাধান থাকবে। অনন্য মানে একটি মাত্র সমাধান, অনন্য মানে হলো একটি মাত্র, মানে একটি সমাধান থাক একটি একটি সমাধান থাকবে, একটি মাত্র সমাধান, অনন্য কথার অর্থ বোঝায়। তাহলে একটি মাত্র সমাধান থাকতে গেলে এখানে পি এর মান কত হতে হবে এটা আমরা দেখার চেষ্টা করব। এখানে যেহেতু একটি মাত্র সমাধান, একটি মাত্র সমাধান আমাদের যে শর্তটা ছিল, একটি মাত্র সমাধানের শর্ত হলো A one by A two not equal to B one by B two. তোমরা ভিডিওটা টেনে সামনের দিকে দেখে নিতে পারো, প্রথম দিকে দেখে নিতে পারো যে একটিমাত্র সমাধানের শর্তটা যেটা A one by A two not equal to B one by B two. এখানে আমাদের এ ওয়ান, এ ওয়ান হলো আমাদের এটা এ ওয়ান, এটা বি ওয়ান, এটা সি ওয়ান। তাহলে A one equal to four, B one equal to P, C one equal to eight, A two equal to two, B two equal to two, C two equal to two. আমরা যদি বসিয়ে দিই A one by A two মানে four by two not equal to B one by B two মানে পি বাই টু। এখানে টু দিয়ে যদি আমরা ফোরকে ডিভাইড করে দিই, টু দিয়ে ফোরকে ডিভাইড করলে আসবে two not equal to P by two. তারপর আমরা নিচে ওয়ান আছে, কোনাকুনি গুণ করে দিলাম, P not equal to four. P এর মান যদি ফোর না হয় তাহলে এই সমীকরণ দুটি একটি মাত্র সমাধান থাকবে, অন্যথায় থাকবে না। তো পরবর্তীতে আমরা এ ধরনের আরেকটি কোশ্চেন সলভ করব। নেক্সট এখানে কে এর মান কত হলে নিচের সমীকরণগুলির অসীম সংখ্যক সমাধান থাকবে। তো এখানে এখন যে শর্তটা দেওয়া আছে এখন হবে অসীম সংখ্যক সমাধান। অসীম সংখ্যক সমাধান হওয়ার শর্ত মানে সমাপতিত যেটা, এটা শর্তটা আমরা প্রয়োগ করতে হবে। তো এখানে আমাদের আমরা প্রথমে A one B one C one কত হবে এটা আমরা লিখে নিই। এখানে A one equal to three, B one equal to minus one, ওয়াইয়ের সাথে কোনো সংখ্যা নেই মানে minus one, C one equal to হবে এইট, তারপর B one equal to sorry A one equal sorry A two হবে A two equal to six, B two equal to minus K, C two equal to, এখানে আমরা দেখতে পাচ্ছি সি টু যেটা আছে মাইনাস সিক্সটিন ইকুয়ালের রাইট সাইডে আছে, বাঁ দিকে সরি ডান দিকে আছে, ডান দিকে থাকলে বাঁ দিকে নিয়ে আসতে হবে, প্লাস সিক্সটিন হবে, C two equal to plus sixteen. তাহলে এখানে সমীকরণ দুটি অসীম সংখ্যক সমাধান থাকার কথা বলা হয়েছে। তো অসীম সংখ্যক সমাধান থাকার শর্ত যেটা A one by A two equal to B one by B two equal to C one by C two.
এটা হলো অসীম সংখ্যক সমাধান থাকার শর্ত। এখানে আমরা প্রথম দুইটা যদি নিয়ে নিই, A one by A two equal to B one by B two যদি নিয়ে নিই, তাহলে আমাদের যেটা ভ্যালু বার হবে সেটা হলো three by six equal to minus one by minus k, এখানে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, তাহলে three k equal to six, k equal to আসবে six by three, k equal to চলে আসলো টু। এ হলো আমাদের কে এর ভ্যালু চলে আসলো কে ইকুয়াল টু টু। তো কে এর মান যদি টু হয় তাহলে সমীকরণ দুটির অসীম সংখ্যক সমাধান থাকবে। তো এই ধরনের কোশ্চেনগুলিতে কিন্তু তোমার আমাদের পরীক্ষাতে মাধ্যমিক এক্সামে প্রায়শই আমরা দেখতে পাই যে এই ধরনের কোশ্চেন পরীক্ষাতে আসে। তোমরা এগুলি প্র্যাকটিস করার চেষ্টা করবে এবং আমরা থ্রি মার্কসের যে কোশ্চেনটা আসে সেই কোশ্চেনটা আমরা এর আগের ক্লাসে আমরা দিয়েছি, তোমরা এর আগের ক্লাসে কোশ্চেনটা দেখে নেবে। যে ধরনের কোশ্চেনগুলি আমাদের পরীক্ষাতে প্রায় সময় আসে সেই কোশ্চেনগুলি নিয়ে আমরা ক্লাসগুলি করেছি, তোমরা এগুলি দেখে নেবে। মোস্ট ইম্পর্ট্যান্ট ক্লাস, তোমরা এই ক্লাসগুলি মিস করবে না, কারণ তোমরা যারা বেসিকে আছো তোমাদের কিন্তু যারা অঙ্ক অনেকটা কম প্র্যাকটিস করতে পারো, কম মনে থাকে, সবার সবার তো অঙ্কটা সবার সমানভাবে সঠিকভাবে মনে থাকে না। যদি যারা মনে করো অঙ্কে একটু দুর্বল আছে দুর্বল আছো তোমরা কিন্তু এই ধরনের কোশ্চেনগুলি কিন্তু আনসার করলে তোমাদের অনেকটা মার্কস ক্যারি করার সম্ভাবনা থাকে। তাই এই ধরনের কোশ্চেনগুলি কিন্তু তোমাদের স্কিপ করলে হবে না, তোমরা এগুলি অবশ্যই তোমাদের এগুলি সলভ করতে হবে, এই ধরনের কোশ্চেনগুলি করতে হবে, কারণ তোমাদের এই ধরনের কোশ্চেনগুলি থেকে মার্কস মার্কস ক্যারি করার অনেকটাই সুযোগ থাকে। তাই আমরা পরবর্তীতে তোমাদের সাজেস্টিভ আকারে আরও কিছু কোশ্চেন আমরা তুলে ধরছি, তোমরা এগুলি তোমরা নিজেরা প্র্যাকটিস করবে। আমি নিয়মগুলি দেখিয়ে দিয়েছি, তোমরা এই নিয়ম অনুসারে তোমরা এই নিয়ম প্রয়োগ করে তোমরা অঙ্কগুলি করার চেষ্টা করবে। আমি এখন কিছু অঙ্ক তোমাদের সামনে তুলে ধরবো। এখানে আমি তোমাদের প্র্যাকটিস করার জন্য কিছু কোশ্চেন তুলে ধরলাম। এখানে দুই নম্বর থেকে তোমাদের চার নম্বর পর্যন্ত যে কোশ্চেনগুলি আছে সেই কোশ্চেনগুলি তোমরা প্র্যাকটিস করতে পারো। প্র্যাকটিস করার জন্য আমি তোমাদের তুলে ধরেছি অঙ্কগুলি, তোমরা এগুলি প্র্যাকটিস করবে। প্র্যাকটিস করলে তোমাদের অনেকটাই ক্লিয়ার হবে যে এই ধরনের কোশ্চেনগুলি আস পরীক্ষাতে আসলে তোমাদের কী করে আনসার করতে হবে। তাই তোম আমরা তোমাদের সামনে এগুলি তুলে ধরেছি, তোমরা এগুলি অবশ্যই প্র্যাকটিস করার চেষ্টা করবে। তো ভিডিওগুলি কেমন লাগছে, ক্লাসগুলি কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে দেবে। যদি তোমাদের সাবস্ক্রাইব করা না থাকে খুব তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করে দিলে আমরা পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। পাশে অবশ্যই বেল আইকনটি অন করে রাখতে হবে। তো ভিডিওগুলি কেমন লাগছে জানাবে। তোমাদের পরীক্ষা ভালো হোক সেই শুভকামনা রইল। পরবর্তীতে আমরা আরও সাজেস্টিভ ক্লাস নিয়ে আসবো। Thank you.